আকাশ ছোঁয়া টমেটোর দাম বর্তমানে ৬০০ টাকা মন টমেটো বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। দাম আরও বৃদ্ধি পাবে বলে জানালেন চাষিরা। প্রসঙ্গত, এবছর জমিতে উৎপাদন কম রয়েছে। মূলত টমেটোর নাম আসতেই হলদিবাড়ির নামকে খানিকটা স্মরণ করিয়ে দেয়, কেননা কাঁচা লঙ্কা এবং টমেটোর জন্য হলদিবাড়ি অনেকটাই পরিচিত আন্তর্জাতিক মহলে। তবে টমেটোকে গ্রাম বাংলার মানুষেরা হাইব্রিড নামে আখ্যা দিয়েছেন। বর্তমানে ৬০০ টাকা মন টমেটো থাকলেও খুব শীঘ্রই দাম বাড়তে পারে, এমনটাই জানালেন টমেটো চাষি মহানন্দ রায়। এদিন এ বিষয়ে তিনি বলেন, বর্তমানে ৬০০ টাকা মন টমেটো বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে খুব শীঘ্রই টমেটোর দাম বাড়বে, কেননা জমিতে উৎপাদন কম রয়েছে। মহানন্দবাবু আরও বলেন, এবছর তো টমেটোর উৎপাদনের সময় শেষ হতে চলেছে, তবে আগামী বছর আরও বেশি করে টমেটো চাষ করবেন, তার প্রস্তুতি নেবেন বলে জানান তিনি।
এটা হাইব্রিড, বর্তমান হাইব্রিডই, তাছাড়া কি।
টমেটো আর কি।
হ্যাঁ, টমেটো।
কতগুলো নিয়ে যাচ্ছেন আজকে?
এখানে আছে বোধহয় ৮ বস্তার মতো।
৮ বস্তা।
হ্যাঁ।
কতগুলো হবে?
৮ বস্তায় কি হবে, এটা ১০ মনের মতো হইতে পারে আর কি।
বলছিলাম, কতটা জমিতে চাষ করেছেন?
জমি তো চাষ করছি প্রায় ৩ পোয়ার মতো হবে আর কি, ১ বিঘা হবে না, ৩ পোয়া।
এইবার ফলন কেমন?
ফলন তো ভালো আছে, কিন্তু গাছ তো ঝিমিয়ে শেষ হয়ে গেল।
কি রোদের জন্য না?
রোদের জন্যই ঝিমে গেল।
বলছিলাম, কবে থেকে বিক্রি শুরু করেছেন?
এই কি শুরু তো মোটামুটি আমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি আমরা বিক্রি করি।
আচ্ছা।
কিন্তু এখন এই মোটামুটি হয়তো।
আর কতদিন বিক্রি করতে পারবেন?
আর বিক্রি কি বেশি দিন হবে না, আর হয়তো তিনটা তুলা দিতে পারি আর কি।
তিন তুলা।
হ্যাঁ, এই।
নমলার দিকে কি রয়েছে চাষ?
নমলা আর কিছু নাই, এই হাইব্রিডেই।
হাইব্রিড।
এইটুকুই নমলা।
বলছিলাম, কি দাম রয়েছে বাজারে এই মুহূর্তে?
বর্তমান বাজারে তো কোনো ঠিক নেই, কোনো দিন হয়তো ৫০০ টাকা যায়, কোনো দিন হয়তো আবার ৪৫০ যায়।
এই মুহূর্তে কি? এই মুহূর্তে কি?
বর্তমান তো ৬০০ যাচ্ছে। এখন ৬০০ বাজারটা ধরতে পারি নাই আজকে, দেখি এখন কি বাজার যায়।
মানে ওরকম ইচ্ছা রয়েছে।
হ্যাঁ।
বলছিলাম, অন্যান্য বছরের তুলনায় এবার কি টমেটো চাষ করে লাভবান?
লাভবান কি, ওইটা তো কোনো সময় দামটা আমরা যেমন আগুড়ি করছি, আগুড়ি তো সেরকমভাবে দামটা ধরতে পারি নাই।
১২০০ টাকা মন যখন ছিল বাজারে,
হ্যাঁ, তখন আমার মাল উঠে নাই তখন।
কত টাকা বিক্রি করেছিলেন প্রথম দিকে?
প্রথম থেকে এই কি আরো বেশি করি নাই, মোটামুটি আমাদের খরচা হয়ে তাও লাভ হয়েছে আগে, লসটা দাঁড়ায় নাই, আমি লস দাঁড়াই নাই।
লাভ হয়েছে কিছু? বলছিলাম, কি মনে হচ্ছে, সামনের বার টমেটো চাষ কি আরো বাড়বে নাকি? বাড়াবে?
বাড়াবাড়ি কি, আমি যেটুক করি সেটুকুই করি, আমরা বাড়াই না।
আচ্ছা, আচ্ছা।
যেটুক করি, আগুড়িও যেমন বিঘাখানেক করি, ওই নমলাও ওই বিঘাখানেকই
মানে করি। দাম যাই থাক না কেন, আপনার ১ বিঘা করে চাষ
হ্যাঁ, ১ বিঘা করে চাষ করি।
কি নাম দাদা আপনার?
মহানন্দ রায়।
কোথায় বাড়ি?
ঝাকুয়াপাড়া।